আমি এই যে নির্বাচন কেন্দ্রে ছিলাম তার নাম বেলগাছি আপুর আমার কেন্দ্র থেকে পঞ্চান্ন হাজার ভোটের নাম কেটে দেওয়া হলো যে আমি কিছু কথাবার্তা বলেছিলাম যেটা ওদের সঙ্গে মেলেনি আবার আছে ছটা মামলা এবারে চলছে আমি বলছি একটা তফাত আছে তার কারণ সুভাষ চক্রবর্তী দু সালে পরের পরেই আক্রমণের পর একেবারে প্রেস কনফারেন্স করে তার দলের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে সুভাষবাবু যেটা বলেছেন সেটা ব্যক্তিগত মত দল তার সঙ্গে সম্পূর্ণ সহমত নয় নমস্কার অ্যাট দ্য রেট রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন ছোট্ট একটু দেখালাম এরপরে সম্পূর্ণটা দেখাবো এবং আনকার দেখাবো সেখানে কিভাবে দেবাংশু ভট্টাচার্যকে নাকানি জবানি খাইয়েছে সুমন থেকে শুরু করে বিশ্বনাথ চক্রবর্তী এবং কেয়া যেভাবে তার ছেলের হাসি হাসছিল দেবাংশু কথা আটকে যাচ্ছিল তোতলাচ্ছিল দেখুন এর তো একমাত্র এজেন্ডা যে বামেদের কীভাবে কালিমালিপ্ত করবে দেখুন বিজেপি নিয়ে তো ওদের টেনশান নেই কারণ ওদের কেন্দ্রে এবং রাজ্যে এরা ভালো সেটিং আছে বলেই তো আজকে সুপ্রিমোরা জেলের বাইরে সুতরাং সেটা নিয়ে তাদের কোনো রকম আশঙ্কা চিন্তিত হওয়ার কারণেই কিন্তু বামেদের এই আন্দোলন ছাত্র যুবদের যেভাবে প্রতিদিন রাস্তায় আশ্রয় পড়ছে তাতে তো একটা সেদুর আমি কিছু দেখছি যে দু হাজার ছাব্বিশের আগে কিছু বিপর্যয় ঘটে কিনা যাই হোক আমি আর কথা বাড়াবো না সম্পূর্ণ প্রতিবেদনটা দেখাবো এবং এখানে কৌস্তব বামেদের যে নেতা কিভাবে তাকে তুলোধনা করলেন এই তৃণমূল সরকারকে মমতাকে একটু দেখুন যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন দু হাজার ছাব্বিশের আগে জনমত গঠন করতে আরো সহায়ক ভূমিকা নিয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় যে কয়েকদিনের মধ্যে তিনশো মানে একশো আশি ডিগ্রি ঘুরে যাবে যদি জানতো তাহলে এই শাসকের মানে কাজে এত মাত্র

কারণ অতীতে অনেক শান্তি আছে ঠিক যেমন এক্ষুনি কৌস্তা বলতেই পারে যে এটা নজিরবিহীন সংঘাত নির্বাচন কমিশন এইভাবে আক্রান্ত হতে হচ্ছে কিন্তু এই রাজ্যের মানুষ একটু স্মরণ করে দেখতে পারেন দু সালে এই ধরনের একটা সংঘাত কিন্তু হয়েছিল কিন্তু কৌস্তব বলার আগেই আমি বলে দিই সেই সংঘাতটা হয়েছিল একজন রাজনীতিবিদ সরাসরি নির্বাচন কমিশনের একটার পর একটা তার বিরুদ্ধে অভিযোগ তোলেন তার নাম রাজ্যের মন্ত্রী তৎকালীন মন্ত্রী প্রয়াত সুভাষ চক্রবর্তী দু সালে সাতই মার্চ সুভাষ চক্রবর্তী সরাসরি নির্বাচন কমিশনকে আক্রমণ করেন দেখাবো এই আমরাগুলো দুদিন আগে আমাদের পায়ে পড়তো দুদিন পরে আবার পায়ে পড়বে তারা এখন অন্য কথা লেজ মোটা হয়ে গেছে ভাবছে তাদের আর ধরা যাবে না আরে মোল্লার দর মসজিদ পর্যন্ত ওই এগারোই মে পর্যন্ত তারপরে আমরা আছি আমরা ছিলাম

নির্বাচন কমিশনকে আক্রমণ শুধু পর পর আক্রমণ একটার পর একটা জনসভা থেকে আক্রমণ কেন করেছিলেন দেখুন তো আজকের যে যুক্তি নির্বাচন কমিশনের বিরুদ্ধে গোটা দেশ জুড়ে বিভিন্ন রাজনৈতিক দল তুলছে তার সঙ্গে কোথাও মিল খুঁজে পান কি না তারা যে মেথডটা নিয়েছিল এই এই হলে ভোট দেওয়া যাবে এই দেওয়া যাবে না এটা হচ্ছে মুখে বলা হয় কিন্তু একটা নির্দেশ আসে টেন পার্সেন্ট কাট করো ফাইভ পার্সেন্ট কাট করো স্বাভাবিকভাবে তারা বেপরোয়াভাবে কাট করে আপনি বলছেন ব্লাইন্ডলি ব্লাইন্ডলি আমি গতবারে যে নির্বাচন কেন্দ্রে ছিলাম তার নাম বেলগাছিয়াপুর সেটা রাজ্যের বৃহত্তম কেন্দ্র ছিল আমার কেন্দ্র থেকে পঞ্চান্ন হাজার ভোটের নাম কেটে দেওয়া হলো যে ঢালাও নির্দেশনামা দেওয়া হয়েছে এটার মধ্যেই মানে ট্রান্সপারেন্সি নেই তার ফলে এই যে দু নির্বাচন হয়ে গেল নির্বাচনে আমি কিছু কথাবার্তা বলেছিলাম যেটা ওদের সঙ্গে বেলে এই অংশটা যখন চলছিল কেয়া বলছিল যে ইতিহাসের পুনরাবৃত্তি আমি বলছি একটা তফাত আছে তার কারণ সুভাষ চক্রবর্তী দু সালে পরের পরেই আক্রমণের পর একেবারে প্রেস কনফারেন্স করে তার দলের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে সুভাষবাবু যেটা বলেছেন সেটা ব্যক্তিগত মত দল তার সঙ্গে সম্পূর্ণ সহমত নয় আমি বলছি এইখানে তফাত কিন্তু এইবারের সংঘাতটা কেন সাংবিধানিক সংকট ইত্যাদি ইত্যাদি এত বড় বড় বিষয় উঠছে তার কারণ সরাসরি হেড অফ দ্য স্টেট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের প্রধান সরকারের প্রধান সরাসরি এই আক্রমণটা করছে নির্বাচন কমিশনকে একটা তফাৎ অবশ্য আছে কৌস্তবের শুনবো আমি বলবো যে হ্যাঁ সুভাষদা বেছে নেই আমরা জানি কি নিদারুন নির্বাচন কমিশন ভূমিকা পালন করেছিল স্পেশাল অবজারভার পাঠানো হয়েছিল কেন্দ্রে কেন্দ্রে কেজিরাওয়ের কথা তোমার নিশ্চয়ই মনে হয় নিশ্চয়ই মনে আছে তো রিভিশন ভোটার লিস্টে রিভিশন করতে হবে রিভিশন ভোটার লিস্টের রিভিশন মানে বাংলাদেশি ইস্যু অনুপ্রবেশকারী ইস্যু সবটা একসাথে গুলিয়ে দিয়ে যে বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে সেটা অত্যন্ত খারাপ আমি বলছি ডবল 2002 তে যখন এসআইআর হয়েছিল 28 লক্ষ নাম বাদ গিয়েছিল বামপন্থীরা সেটা নিয়ে আন্দোলনও করেননি রাস্তায়ও নামেননি মেনে নিয়েছিলেন না না মেনে নেওয়া হয়েছিল এবং 2006 বিপুল জয়ও পেয়েছিলেন পেয়েছিলাম এবং শুধু তাই নয় সুমনদা তুমি খেয়াল রাখবে বামফ্রন্ট সরকারের সাথে তৃণমূলের তুলনা করলে ডাইলুট করে দেওয়া হবে আমাদের সময় একটা পঞ্চায়েত নির্বাচন সেই নির্বাচনে বিরোধীরা বলল আধা প্যারামিলিটারি আনতে হবে প্যারামিলিটারি গেল শুধু লোকসভা নির্বাচনের সময় নয় আমাদের রাজ্যে আমাদের সময় কর্পোরেশন নির্বাচন সেক্ষেত্রে কলকাতা কর্পোরেশন নির্বাচন প্যারামিলিটারি আনতে হবে প্যারামিটারি এসেছিল যাই হোক বিরোধীরা জিতে হচ্ছে বারবার এখন আর সব যেতে না আমি বলবো স্টুডিওতেও কিন্তু ডবল এন্ট্রি আছে মানে শুধু ভোটার লিস্টে না আজকে তো তৃণমূল বিজেপির ডবল এন্ট্রি আছে চন্দ্রবিন্দু গান লিখেছিলেন আমাদের ছাদে কে বসে বসে কাঁদে তৃণমূল এখন পণ করেছে আমাদের বুথে ভোট দেবে বুথে বুথে ভোট দেবে ভূত আর কী দ্বিজেন্দ্র বন্দ্যোপাধ্যায়রা বুথে এসে ভোট দিয়ে চলে যাবে আমরা তো জানি এটা সল্লেগে যা যা ঘটন ছিল ডবল এন্ট্রি আমি বারবার বলছি ডবল এন্ট্রি ডেড নোট লেফট বাদ দিতে হবে নোট্রেস লেফট শিফট ভোট একজন ধর্ম দেখে একজন জেনুইন ভোটারের নাম বাদ দেওয়া যাবে না দেবাংশু আসলে আজকাল বিজেপির বক্তৃতা বেশি শুনছে কিনা জানি না দেবাংশু আছে প্রথমেই যেটা বললো দেবাংশু প্রথম দিন মুখ্যমন্ত্রীর ভাষণটা ভালো করে শোনেন তো এখন ধরে তাহলে বিজেপি শুনছে হয়তো বলা হয় কখন কে বিজেপি কখন তৃণমূল বুঝে পারি না আমরা প্রথম দিন মুখ্যমন্ত্রী বলেছিল একটাও নাম বাদ দিতে দেবো না একটাও নাম বাদ দিতে দেবো না পরের দিন চব্বিশ ঘন্টা টিভি চ্যানেলগুলো চব্বিশ ঘন্টা চলে যাওয়ার পর অন্য কথা বলেছেন পরিযায় আমরা বলছি আমরা সিবিআই বলছি পরিযায়ী শ্রমিকদের একজন জেনুইন পরিযায়ী শ্রমিকদের নাম বাদ দেওয়া যাবে না আমরা তো বলছি যে বাংলায় বুথের ভবিষ্যৎ যেন ভূতের ভবিষ্যৎ না হয় বারবার বলছি আমরা কথা বিজেপি বলছে রোহিঙ্গা বিজেপি বলছে রোহিঙ্গা ঘুষতে চাইছে আর তৃণমূল বুথে ভূতকে ধরে রাখতে চাইছে আমি বলছি শুভেন্দু মমতা অকরণ ভোটকর্মীদের থ্রেট করছেন মানুষ কিন্তু শাকের করাতের ওপর বিজেপি আবার বিজেপির এক বড় নেতা সে বলছে পানি বলা যাবে না পানি যদি বলেন বুঝবেন রোহিঙ্গা লুঙ্গি আমি আমার বাবা বাড়িতে লুঙ্গি পড়েন বুঝলেন তো তো অনেক মানুষ হিন্দুরাও বাড়িতে লুঙ্গি পড়ে লুঙ্গি দেখলেই বলছে ওটা রোহিঙ্গা আমি বলছি আর জি ঘটনার তো এক বছর হলো আমি জানি না বিজেপির নেতা নেত্রীরা এরপর বলবে বোধ জলহাটি চলো পানিহাটি বলতে পারবে না এখন সরস্বতী পুজো নিয়ে তো বিজেপি অনেক লাভ ঝাঁপ করে লাভ ঝাঁপ লম্পঝম্প বিজেপি এখন বলবে যে বিনা জল বিনা জল বিনা পানি তো বলতে পারবে না তো রোহিনা রোহিনা খুঁজে বেড়াচ্ছে আমি বলছি যে এসআইআর নিয়ে বিহার এবং পশ্চিমবঙ্গে আগের দিনই তুমি যেটা বলছিলে যে বিহারে তোমরা অপোস করো কিন্তু পশ্চিমবঙ্গে এসআইআর হওয়া দরকার তার কারণ প্রচুর ভুয়ো ভোটার তোমরাও নাকি নির্বাচন কমিশনকে নানা তালিকা দিয়েছো আমি তো এই কথাটাই বললাম আমি তো বলছি যে আমাদের বুথে ভোট দেবে বুথে এটা তো তৃণমূল কংগ্রেস চায় বিহারে আমি আবার বলছি বিহারে এসআইআর নাম করে যেভাবে একেবারে অল্প সময় আমি আগেও বলেছি বিহারে এসআইআর বলো বা রিভিশন তুমি যাই বলো না কেন দু হাজার দুইতে এখানে হয়েছিল বাংলায় যেন হয়েছিল সেরকম বিহারে দু হাজার দুইতে রিভিশন হয়েছিল দু হাজার পাঁচে রেজাল্ট বেরিয়েছিল কিন্তু এখন এক সপ্তাহের মধ্যে যেভাবে ষাট লাখ পঁয়ষট্টি লাখ লোকের নাম বাদ দিচ্ছে বিজেপি প্রয়োজন মতো সেখানে এটা করছে তৃণমূলও প্রয়োজন মতো এখানে একই কাজ করছে আমি তো বলছি বাস্তবসম্মত উপায়ে উপযুক্ত সময় নিয়ে বিএলএদের সাহায্য নিয়ে বিএলএরা ব্যাপক ভুয়ো ভোটার রয়েছে ব্যাপক ভুয়ো ভোটার রয়েছে কিন্তু তার সাথে অনুপ্রবেশকারী তার সাথে বাংলাদেশি আমি আজকে বলছি যে আসলে তৃণমূল কংগ্রেসকে সুবিধা করে দিচ্ছে বিজেপি যত সব বলছে না লুঙ্গি বললেই রোহিঙ্গা লুঙ্গি বললেই মুসলমান আসলে বিজেপি সুবিধা করে দিচ্ছে আমি স্যালুট করব আমি শেষ করবো যে কথা বলে আজকে ইস্টবেঙ্গল মাঠে ইস্টবেঙ্গল এখন এক একগোলে জিতছে আজকে ইস বেঙ্গল মাঠে বড় হোডিং পড়েছে বড় হোডিং যে ভারত স্বাধীনতা সেদিন পেয়েছিল স্বাধীন হয়েছিল ভারত বাংলা বাংলা ভাষীরা গলায় পড়েছিল फांसी আর মায়ের ভাষা বলছি বলে আজকে বলছি বাংলাদেশী এটা জবাব বিজেপির কাছে আর বিজেপিরা তৈরি করে দিচ্ছে কেটে গেল কটা অভিযোগ জমা পড়ল কিন্তু বিহার প্রসঙ্গে আমি পরে আলাদা করে আসব ও একটা চন্দ্রবিন্দুর আমার খুব প্রিয় একটা গান কোট করলো